কোনো মানুষের সফল কিংবা ব্যর্থ হওয়ার পিছনে আসল মূল কারণ কি? কেউ বলে জিন, কেউ বলে সে কিভাবে বড় হয়েছে সেই পরিবেশ, কেউ আবার বলে ভাগ্য বা সুযোগ। কিন্তু সত্যি কথা হল, এসবের কোনোটাই জীবনের প্রকৃত মূল চালিকা শক্তি নয়। আসল মূল কারণ হল মানুষের নিজের নেয়া ছোট ছোট সিদ্ধান্তগুলো। এই দুনিয়ায় একমাত্র জিনিস আছে যেটা আমরা শতভাগ নিয়ন্ত্রণ করতে পারি, আর সেটা হল আমাদের নিজের সিদ্ধান্ত। তুমি প্রতিদিন যে ছোট ছোট সিদ্ধান্ত নাও, হয়তো জেনে, হয়তো না জেনে, সেগুলোই ভবিষ্যতে তোমার পুরো জীবনটা গড়ে দেয়। তুমি চাইলে অফিস থেকে ফিরে জিমে যেতে পারো, আবার চাইলে সোফায় শুয়ে ক্লান্তির অজুহাতে টিভি চালিয়ে দিতে পারো। তুমি চাইলে স্ত্রীর সাথে ঝগড়া হওয়ার পর তাকে জড়িয়ে ধরে শান্ত করতে পারো, আবার চাইলে নিজের অহংকে বড় করে সম্পর্কটাকে আরও কঠিন করে ফেলতে পারো। এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই ঠিক করে দেয় তুমি সারা জীবন সুস্থ থাকবে নাকি অসুখে ভুগবে, সম্পর্ক মধুর হবে নাকি ভেঙে যাবে, স্বপ্ন পূরণ হবে নাকি আফসোসে ডুবে যাবে। কিন্তু মানুষ এই ছোট সিদ্ধান্তগুলোকে গুরুত্বই দেয় না, কারণ আমরা ভাবি, এতে কি আর এমন কি হবে। এবার একটি উদাহরণ ধরা যাক। ধরো আমি তোমাকে দুটো অফার দিলাম। এক, তোমাকে এক টাকা দেব যেটা প্রতিদিন দ্বিগুণ হবে। দুই, অথবা এখনই একবারে দশ কোটি টাকা দেব। প্রায় সবাই দ্বিতীয় অফারটাই নেবে। কিন্তু আমি যদি প্রথম অফারটা নিই, তাহলে কি হবে? পাঁচ দিনে আমার কাছে মাত্র ষোল টাকা। দশ দিনে আমার কাছে পাঁচ বারো টাকা। কুড়ি দিনে পাঁচ লক্ষ চব্বিশ হাজার দুইশ আটাশি টাকা। তুমি ভাববে আমি পুরো বোকার রাজা। কিন্তু একত্রিশ দিনে আমার কাছে থাকবে এক সাত কোটি টাকা, আর তোমার কাছে থাকবে শুধু দশ কোটি। একেবারে দশ গুণ বেশি। সাফল্য ঠিক এই নিয়মেই কাজ করে। যে ছোট ছোট সিদ্ধান্তগুলো দীর্ঘদিন ধরে সঠিকভাবে নেয়, সেই একসময় রাতারাতি সফল বলে পরিচিত হয়। আরও সহজ করে বোঝার জন্য রাজীব, সাগর ও আকাশ নামের তিন বন্ধুর উদাহরণ ধরা যাক। তিনজন একই পরিবেশে বড় হয়েছে, একই শহরে থাকে, একই আয়, এমনকি তিনজনের পারিবারিক সমস্যাও একই রকম। রাজীব আগের মতোই থাকে, সেভাবে সে ঠিকই আছে। অভিযোগ করা, অন্যের ভুল ধরা, এটাই তার স্বভাব। সাগর নিজের জীবনে ছোট ছোট খারাপ পরিবর্তন আনে। আকাশ নিজেকে উন্নত করার জন্য ছোট ছোট ভালো পরিবর্তন আনে। সাগর যা যা করে: জাঙ্ক ফুড খায়, ব্যায়াম বাদ দেয়, কোল্ড ড্রিঙ্ক খায়, টিভি দেখে সময় নষ্ট করে, অফিসিয়াল যোগাযোগ কমিয়ে দেয়, স্ত্রীকে সময় দেয় না। আকাশ যা যা করে: প্রতিদিন দশ পৃষ্ঠা বই পড়ে, প্রতিদিন আধ ঘন্টা অনুপ্রেরণামূলক ভিডিও দেখে, দৈনিক খাবার থেকে একটু ক্যালোরি কমায়, প্রতিদিন বাড়তি দুই লিটার পানি খায়, সকালে হাঁটে, বন্ধু ও ব্যবসায়িক মানুষদের খোঁজ খবর নেয়, স্ত্রীকে সময় দেয়। পাঁচ মাসে কোনো পার্থক্য দেখা যায় না, দশ মাসেও না। আকাশ হতাশ হতে থাকে, কারণ তার সামনে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। কিন্তু সে জেদ ধরে চালিয়ে যায়। পঁচিশ মাস পর হঠাৎই পার্থক্য শুরু হয়। সাতাশ মাসে স্পষ্ট হয়। একত্রিশ মাসে বিশাল ফারাক। রাজীব সবসময় বিরক্ত, অভিযোগকারী, উদ্দীপনাহীন। সাগর পনেরো কেজি মোটা, বিভিন্ন অসুখ ব্যাধি, ব্যবসা কমে গেছে, অর্থনৈতিক সমস্যা, স্ত্রীর সাথে সম্পর্ক ভেঙে গেছে। আকাশ পঞ্চাশটি বই পড়ে জ্ঞান বাড়িয়েছে, চারশো পঁয়ষট্টি ঘন্টা ভিডিও দেখায় তার মানসিকতা বদলেছে, পনেরো কেজি ওজন কমিয়েছে, দুই হাজার লিটার পানি খেয়ে শরীর পরিষ্কার করেছে, এক হাজার আটশোটি ফোন করে সম্পর্ক শক্তিশালী করেছে, একশো চব্বিশটি ডেট করে স্ত্রীর সাথে সম্পর্ক অটুট করেছে। কিন্তু প্রশ্ন হল, যদি সফলতার পথ এত সহজ হয়, তাহলে আমরা সবাই কেন এটা করতে পারি না? কারণ আছে চারটি ভয়াবহ ফাঁদ। ফাঁদ এক, শুরুতে কোনো ফল দেখা যায় না। তুমি যদি বার্গার খাও এবং পরদিন পনেরো কেজি ওজন বাড়ে, তাহলে কি আর কোনোদিন বার্গার খেতে? বা আজ একটা সিগারেট খেয়ে পরদিন গলায় ক্যান্সার দেখে ফেলতে, তাহলে কি তুমি আর সিগারেট ধরাতে? না। সমস্যা হল, শুরুতে কিছুই হয় না। পরিবর্তন ধীরে ধীরে জমে। তারপর হঠাৎ একদিন বিস্ফোরণ ঘটে। সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। তাই মনে রাখতে হবে, প্রতিটি ছোট সিদ্ধান্ত ভবিষ্যতে বিশাল প্রভাব ফেলে। ফাঁদ দুই, মাত্র এক ডিগ্রি ভুল পথ। নিউ ইয়র্কগামী বিমান যদি মাত্র এক ডিগ্রি সরে যায়, সে সম্পূর্ণ অন্য দ্বীপে গিয়ে নামে। মানুষের জীবনও তাই। তুমি যদি প্রতিদিন সামান্য ভুল সিদ্ধান্ত নাও, দশ বছর পর তুমি কোথায় গিয়ে দাঁড়াবে? তাই দরকার একটি দৈনিক চেকলিস্ট যা তোমাকে সঠিক পথে রাখবে। ফাঁদ তিন, ভালো সিদ্ধান্ত শুরুতে আনন্দ দেয় না। ডিনারের পর তুমি পানি খেলে কিছুই পাবে না, আর তোমার বন্ধু কেক খেয়ে আনন্দে নাচবে। মানুষ শুরুতে যা আনন্দ দেয় সেটাই বেছে নেয়, কিন্তু স্বল্পমেয়াদী আনন্দ দীর্ঘমেয়াদী ভয়াবহ কষ্ট আনে, আর স্বল্পমেয়াদী কষ্ট দীর্ঘমেয়াদী মধুর ফল নিয়ে আসে। জীবনে তোমাকে কষ্ট করতেই হবে, হয় শৃঙ্খলার কষ্ট, নয়তো আফসোসের কষ্ট।
নির্বাচন তোমার। ফাঁদ চার, ভালো সিদ্ধান্ত নেওয়া সহজ, আবার কঠিনও। পানি খাওয়া, হাঁটা, চেকলিস্ট মানা, এসব খুব ছোট কাজ, কিন্তু কঠিন লাগে কারণ মানুষ নিয়ম পছন্দ করে না। সফল মানুষ ভালো সিদ্ধান্ত ভালোবেসে নেয় না, তারা নেয় কারণ তাদের কারণটা শক্তিশালী। যেমন মোহাম্মদ আলী বলেছিল, আমি অনুশীলনের প্রতিটি মিনিট ঘৃণা করতাম, কিন্তু সে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন ভালোবাসত। তোমাকেও তোমার কেন খুঁজে বের করতে হবে। তোমার কারণ যত বড় হবে, তোমার শক্তি তত বাড়বে। শেষ কথা, জীবনের বিশাল পরিবর্তন একদিনে আসে না। ছোট ছোট সিদ্ধান্ত, ছোট অভ্যাস, ছোট শৃঙ্খলা, এগুলো জমে জীবনের চেহারা বদলে দেয়। তুমি আজ যে সিদ্ধান্ত নেবে, তা কাল তোমার চরিত্র গড়বে, পরশু তোমার ভবিষ্যৎ। তুমি চাইলে আজ থেকেই বদলে যেতে পারো। প্রথমে ধীরে, পরে দ্রুত, শেষে বিস্ময়করভাবে। এবার সিদ্ধান্ত তোমার, তুমি কোন পথ বেছে নেবে। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লাগার মতো হয়, যদি তুমি বিশ্বাস করো আজ থেকেই তুমি বদলে যেতে পারো, লাইক করো, কমেন্টে লিখে জানাও আজ থেকে তুমি কোন ছোট সিদ্ধান্তটা বদলাতে চলেছ। তোমার প্রতিটি কমেন্ট আমাকে আরও শক্তি দেবে এরকম অনুপ্রেরণামূলক ভিডিও শেয়ার করতে।